আসসালামু আলাইকুম। trikonomiti অনুশীলনী নয় পয়েন্ট দুই এর উনত্রিশ নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান আমরা দেখব। এখানে বলা আছে যে এসি সমান কত। এখানে একটি চিত্র দিয়ে উদ্দীপক এইটাই। এখন এসি সমান কত আমরা এর আগেও দেখছি, যদি সমকোণ ত্রিভুজের দুই বাহুর মান দেওয়া থাকে আরেক বাহুর মান খুব সহজেই পিথাগোরাসের সূত্র দিয়ে বের করা যেত। প্রথমে আমরা লিখব দেওয়া আছে এ বি সমান ওয়ান, বিসি সমান রুট থ্রি। এখানে লিখতে পারি, আবার পিথাগোরাসের সূত্র অনুযায়ীও লিখতে পারি, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, বা এসি সমান কত, স্কোয়ার উঠাই দিলে ডান পাশে রুট, এ বির মান ওয়ান তার স্কোয়ার, বিসির মান রুট থ্রি তার উপরে স্কোয়ার, ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান, রুট থ্রি কে স্কোয়ার করলে থ্রি, তাহলে ফোর সমান টু। এইটাই ক নাম্বারের অ্যান্সার শেষ। এখন যদি আমরা খ নাম্বার দেখি, tan A plus tan C, দুইটাই ট্যান, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, ট্যান এর সাথে কোণ একবার নির্দেশ করছে এ আর একবার সি। এই trikonomiti অনুপাতের সাথে যে থিটা থাকে A B P Q R S T যাই দেওয়া থাক সেটাই কোণকে নির্দেশ করে। ট্যান এ যখন আছে তার মানে ট্যান এ কোথায় নির্দেশ করছে, উপরে। যখন কোণটা উপরে নির্দেশ করে তখন লম্ব আর ভূমি একটা আর একটার বিপরীত। তো প্রথমে যদি আমরা লিখি ট্যান এ সমান কত আর ট্যান সি সমান কত, এবং দুইটার মান বের করে দুইটা যদি যোগ করে দিই তাই কিন্তু আমাদের অ্যান্সার শেষ। তো ট্যান এ সমান কি আমরা জানি, ট্যান সমান লম্ব বাই ভূমি, ট্যান সমান লম্ব বাই ভূমি। তো সেই হিসাবে লম্ব এখানে ওয়ান, তারপরে রুট থ্রি, কিন্তু যেহেতু কোণ উপরে নির্দেশ করছে তাই লম্ব হয়ে যাবে এই ভূমি, অর্থাৎ রুট থ্রি এখানে লম্ব আর ভূমি হচ্ছে এইখানকার লম্ব এসে এখানে ভূমি। তো নিচের ওয়ানের দাম নেই তাই শুধু রুট থ্রি। এখন যদি ট্যান সি দেখি, ট্যান সি নির্দেশ করছে কোণ নিচে, তার মানে নিয়ম সহজ, অর্থাৎ লম্ব এখানে এ বি, ভূমি এখানে বি সি সমান লম্ব ওয়ান বাই তাহলে কত রুট থ্রি। অতএব প্রদত্ত রাশি tan A plus tan C এটা সমান ট্যান এর মান কত পাইছি আমরা root three plus tan সির মান কত ওয়ান বাই রুট থ্রি। লবহরের যোগ বিয়োগ টান দিয়ে লসাগু, রুট থ্রি আর রুট থ্রি যদি গুণ করি তাহলে শুধু থ্রি, কারণ এই নিচে নিচে ভাগ করার কিছু না থাকলে ডাইরেক্ট গুণ করে বসাই দেবো। এখন প্লাস ওয়ান তার মানে ফোর বাই রুট থ্রি, এতটুকুই অ্যান্সার। তুলনামূলক ক থেকে বরং ক্ষয় ছোট। তো এখন গ নাম্বার হচ্ছে এক্স ও ওয়াই এর মান কত, এক্স ও ওয়াই এর মান কত, এক্স আর ওয়াই আছে কোথায়, এক্স আর ওয়াই আছে দেখতেছি আমরা কোণে, কোণ যেখানে দেওয়া সেইখানে। তো আমরা ট্যান এ সমান কত পাইছি রুট থ্রি, এইটা খ হতে পাইছি।
ট্যান এ সমান রুট থ্রি। এখন বা ট্যান এর জায়গায় যদি এর মান বসাই, এর মান কত? এখন এর কোণ, যেহেতু এ হচ্ছে কোণকে নির্দেশ করে, এখানে ত্রিকোণমিতিক অনুপাতের সাথে যে থাকে সে কোণকে নির্দেশ করে, তো এ যেহেতু কোণকে নির্দেশ করছে তাহলে ট্যান এ, এ কোণ কোনটা নির্দেশ করছে? এক্স প্লাস ওয়াই, তার মানে ট্যান এর জায়গায় এক্স প্লাস ওয়াই সমান রুট থ্রি। বা যেহেতু এক্স আর ওয়াই এর মান বের করবো তাই এটার একটা সমীকরণ তৈরি করতে হবে। সমীকরণ তৈরি করতে হলে এখানে ত্রিকোণমিতিক অনুপাত কাটা লাগবে। কাটতে হলে এই পাশে ট্যান, এই পাশে একটা ট্যান নিলে ট্যান কত ডিগ্রির মান রুট থ্রি? ষাট ডিগ্রি, বা এক্স প্লাস ওয়াই তাহলে ষাট ডিগ্রি, ট্যান আর ট্যান শেষ, তাহলে এক নং সমীকরণ। এখন যদি আবার লিখি, আবার ট্যান সি, যেহেতু এক্স ওয়াই এটা এ এবং সি তে আছে তাই ট্যান সি সমান আমরা কি পাইছিলাম? ওয়ান বাই রুট থ্রি, বা ট্যান সির জায়গা সির কোণ কত? এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান বাই রুট থ্রি, বা এই পাশে ট্যান, ডান পাশেও তাহলে ট্যান নেব, ট্যান কত ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি? আমরা জানি তিরিশ ডিগ্রির মান one by root three. Tan R tan যদি কেটে যায় তাহলে এক্স মাইনাস ওয়াই সমান তিরিশ ডিগ্রি, এটা দুই নং সমীকরণ। এখন এক আর দুই নং সমীকরণ একবার যোগ একবার বিয়োগ করলে আমাদের অ্যান্সার শেষ। দেখি আমরা এক যোগ দুই যদি দিই এক্স প্লাস ওয়াই সমান ষাট ডিগ্রি, এক্স মাইনাস ওয়াই সমান তিরিশ degree, plus Y minus Y শেষ, টু এক্স সমান নব্বই, বা এক্স সমান দুই যদি ভাগ করি তাহলে পঁয়তাল্লিশ দুগুণা নব্বই। এখন এক বিয়োগ দুই, এক্স প্লাস ওয়াই সমান ষাট ডিগ্রি, এক্স মাইনাস ওয়াই সমান তিরিশ ডিগ্রি। ভাগ বিয়োগের ক্ষেত্রে আমরা জানি নিচের চিহ্নগুলো পরিবর্তন হয়, প্লাস এক্স মাইনাস এক্স, তাহলে টু ওয়াই সমান ষাট থেকে তিরিশ বিয়োগ দিলে তিরিশ, বা ওয়াই সমান তিরিশ দুই দিয়ে ভাগ করলে পনেরো ডিগ্রি। এক্স এর মান পঁয়তাল্লিশ ডিগ্রি এবং ওয়াই এর মান পনেরো ডিগ্রি। এটাই ছিল আজকের অঙ্ক। আসসালামু আলাইকুম।